আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব ১২টি রাশির ভালো এবং মন্দ নিয়ে। এটা অতি পরিচিত প্রোগ্রাম, প্রত্যেকটা দিন আমি দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য। আগামীকাল ১৩ নভেম্বর বৃহস্পতিবার, নবমী তিথি, মঘা নক্ষত্র ও ব্রহ্মযোগ ও জন্মরাশি সিংহ। এবার ১২টি রাশিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব, কোন কোন দিক থেকে যথেষ্ট ভালো থাকবে, কোন কোন দিক থেকে সতর্ক থাকতে হবে এবং শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন আগামীকালের রাহুকাল সময়। এই রাহুকাল সময় কখনোই শুভ কাজ করা উচিত নয়। দেখুন, আগামীকাল তিনটে রাশির কিন্তু প্রাপ্তিযোগে ভাগ্য বদলাতে পারে। আর অবশ্যই বলবো চারটে রাশির দারুণ একটা সুখবর পেতে পারে, যে সুখবর তার ভাগ্য বদলে দিতে পারে। আর অবশ্যই পাঁচটা রাশির জাতক জাতিকাদের বলবো একটু সাবধানে থাকতে হবে, নানাভাবে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। আর এই আলোচনা যদি শুনতে পারেন আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এই নেগেটিভ বললাম বা পজিটিভ, দুটোই কিন্তু আপনি পজিটিভ করে নিতে পারবেন। এবার আসুন রাহুকাল অশুভ সময়। আগামীকালের রাহুকাল সময় দুপুর ১২টা ৪৪ থেকে দুপুর ২টো ৭ সময়টা রাহুকাল। এই টাইমটা কোনো শুভ কাজ করবেন না, এড়িয়ে যাবেন। আর সারাটা দিন কিন্তু ভালোই থাকছে। এবার আসুন বিস্তারিত আলোচনা করি এক একটা রাশি ধরে ধরে, কোন কোন রাশির ভালো, কোন কোন রাশির খারাপ, সবটাই কিন্তু জানতে পারবেন। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না, নানা দিক থেকে জড়িয়ে পড়েছেন, আমি বলবো যোগাযোগ যদি মনে হয় প্রয়োজন আছে করতে পারেন। দুভাবেই যোগাযোগ করতে পারবেন, অফলাইন এবং অনলাইন। যারা সরাসরি আসতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই যেটা কলিং নাম্বার আছে কল করে আপনি নামটা লিখে দিন। আর যদি মনে হয় যে না আমি আসতে পারবো না, সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে ভয়েস বা লিখে বলুন যে আমি আমার এইখানে বসেই চেম্বারে দেখাতে চাই, অর্থাৎ অনলাইন চেম্বার দেখাতে চাই। অনলাইন চেম্বার আমাদের চালু হয়েছে। অনলাইন চেম্বার ৩ দিন থাকছে, বৃহস্পতি, শুক্র, শনি। আর সরাসরি চেম্বার সোম, মঙ্গল, বুধ, এই ৩ দিন। এটা নদিয়া বীরনগর ১০ মহাবিদ্যা কালীবাড়িতে পেয়ে যাবেন। আপনার যদি প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমি বলবো আসতে পারেন সরাসরি বা অনলাইনে। অবশ্যই আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। সঠিক বুদ্ধি পরামর্শ আপনি পাবেন। আর সেই জায়গায় যদি আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, 100% সফলতা থাকবে। তাহলে এই যে আপনি অফলাইন বা অনলাইন আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন, আপনার সমস্যা নিয়ে আলোচনা করতে পারবেন, জীবনে অবশ্যই কিছু ঘটাতে পারবেন। এর জন্য চোখ কান খোলা রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে এবং আমার এই আলোচনা থেকে আপনার জীবনে অ্যাপ্লাই করতে হবে, তবে গিয়ে বেনিফিট। আমি আপনার ভালোর কথা বলবো আর আপনার অটোমেটিক ঘরে শুয়ে বসে থাকবেন ভালো হয়ে যাবে তা কিন্তু নয়। আমি আপনার ভালোর কথা বলবো, আপনি যদি অ্যালার্ট থাকেন, চোখ কান খোলা রাখেন, তাহলে ওই ভালোটা আপনি আপনার জীবনে ঘটিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ কিন্তু আপনার উপরে। এর জন্যই আমি প্রত্যেকটা দিন বলি যে আগে ভালো করে বুঝতে হবে, জানতে হবে, তারপর আপনার জীবনে অ্যাপ্লাই করতে হবে। সেখান থেকে বেনিফিট 100% আপনি পেতে পারেন। অবশ্যই আলোচনা থাকবে, আর শেষ পর্যন্ত শুনলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। কারণ আমরা সঠিকটা শুনি না, ওই শুনতে গিয়ে মানে শেষ মুহূর্তে এসে আমরা ব্যস্ততার কারণে বেরিয়ে যাই, সেখানে গিয়েই ভুলটা হয়। তাই সম্পূর্ণ যখনই আপনি প্রোগ্রামটা দেখবেন, ভালো করে শুনবেন, আপনার জীবনে অ্যাপ্লাই করবেন, দেখবেন ভীষণ শুভ। আর যদি এগুলো না করেন তাহলে কিন্তু খুঁজেও পাবেন না যে আপনার কি বলা হলো আর কি আপনার সঙ্গে ঘটবে। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলো নিয়ে বলি। যদি এর মধ্যে আমি নেগেটিভ বলছি আপনার রাশি হয়, আপনি নেগেটিভ আটকাতে পারবেন, বা আপনার পজিটিভ নিয়ে বলছি, যদি আপনার রাশি হয় তাহলে আপনি অবশ্যই পজিটিভিটি আপনার জীবনে কিছু পরিবর্তন ঘটাতে পারবেন। তাহলে আসুন এক এক করে বলি। মেষ রাশির জাতক জাতিকাদের বলবো সাবধানে থাকতে হবে আপনার। আগামীকাল দিনটি মোটেই শুভ নয়, কিছুটা সচেতন থাকতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার করণীয়টা কি। আপনার যা করণীয় আপনি করলে সেখান থেকে সাকসেস অবশ্যই আসবে, কিন্তু আপনাকে ভালোভাবে চোখ কান খোলা রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে। তা না হলে অবশ্যই আপনি কিছু সমস্যায় পড়ে যেতে পারেন, কারণ সময়টা আপনার জন্য কিন্তু খুব একটা ভালো নয়। এরপর বৃষরাশি, বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু ভালো সময় থাকছে। নানা দিক থেকে প্রাপ্তিযোগ হতে পারে, নানা দিক থেকে আর্থিক উন্নতি হতে পারে, সর্বকাজে সফলতা আসতে পারে, কারণ আপনার সময়টা অতি শুভ। আর আমি সবসময় বলি শুভ সময় শুভ কাজে ব্যস্ত থাকতে হয়, সেখান থেকে বেনিফিট 100% আমরা পেতে পারি। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, আমি যে কথাগুলো বলছি সেগুলো মিলিয়ে নিতে পারবেন। এরপর মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু অনেকটা হিসাব করে পথ চলতে হবে। মিথুন রাশির জাতক জাতিকারা যদি কোথাও গিয়ে ভুল করে, সেই ভুলের কিন্তু কোনো ক্ষমা হবে না। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, দেখবেন আপনি কিন্তু সেফ থাকতে পারবেন। আর এর জন্যই আমি সব সময় বলি যে আপনি যদি আপনার ভালো চান অবশ্যই হবে, আপনি যদি আপনার খারাপ চান সেটাও কিন্তু আপনি খারাপটা ঘটাতে পারবেন। এরপর সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট ভালো সময় থাকবে। নানা দিক থেকে কিন্তু আপনার প্রাপ্তি ঘটতে পারে, হঠাৎ করেই আপনার জীবনের পরিবর্তন ঘটে যেতে পারে। আর আপনি যদি সঠিকভাবে এগোতে পারেন তাহলে দেখবেন আপনার জীবনের পরিবর্তন সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। এই কর্কট রাশিরও কিন্তু সেম। কর্কট রাশি যথেষ্ট পজিটিভ থাকবে। কর্কট রাশির জাতক জাতিকাদের নানা দিক থেকে প্রাপ্তি ঘটবে, হঠাৎ করে ভাগ্য বদলাবে। ঠিক সিংহ রাশিরও হঠাৎ করে ভাগ্য বদলাবে, নানা দিক থেকে কিন্তু সুযোগ সুবিধা আসবে। কারণ আপনাদের জীবনে কিন্তু একটা পরিবর্তন আসার জোয়ার বইবে। আর সঠিক পথে যদি আপনারা ব্যয় করতে পারেন সেখান থেকে 100% সফলতা থাকবে। তাই আমি প্রত্যেকটা আলোচনাতেই বলি, আগে ভালো করে বুঝতে হবে, শুনতে হবে, তারপর গিয়ে অ্যাপ্লাই করতে হবে। সেখানে গিয়ে বেনিফিট আমরা 100% পেতে পারি। এরপর কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই আমি বলবো যে সময়টা কিন্তু চ্যালেঞ্জের, খুব ভালোও না খুব খারাপও না। যদি ছোটোখাটো কিছু ভুল হয় তাহলে কিন্তু এটা আবার খারাপও হয়ে যেতে পারে। অর্থাৎ সুন্দর একটি পরিবেশ কিন্তু আপনাকে তৈরি করতে হবে। তাছাড়া আপনার সময় যে ভালো বলা যাবে না। আর যদি মনে হয় যে আপনার যথেষ্ট জ্ঞান বা বুদ্ধি দিয়ে আপনি আপনার মতো করে এগোবেন তাহলে তো অবশ্যই সাকসেস, তা না হলে অবশ্যই আপনাকে একটু ধৈর্য সহকারে থেকে সমস্তটা কন্ট্রোল করে নিতে হবে। এরপর তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট ভালো সময় থাকছে। নানা দিক থেকে কিন্তু প্রাপ্তি করতে পারে, নানাভাবে অর্থ এসে হাতে ধরা দিতে পারে, আর্থিক উন্নতি চোখে পড়ার মতো থাকবে। এর জন্য অবশ্যই বলবো চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন। আর যদি সব ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই ভাগ্যের পরিবর্তন ঘটবেই ঘটবে। এরপর আমি বলবো যারা ভীষণভাবে সমস্যায় আছেন, ধনুরাশির জাতক বা জাতিকা, তাদের ক্ষেত্রে বলবো আপনার সমস্যা কিন্তু অবশ্যই দূর হতে চলেছে। আপনার সময়টা যথেষ্ট শুভ। আপনার যদি ধনুরাশি হয়ে থাকে অবশ্যই আপনিও যেটা চাইবেন সেটাই করতে পারবেন, সর্বকাজে সফলতা এইগুলো কিন্তু থাকবে। এছাড়াও আমি বলবো যে ধনুরাশি জাতক জাতিকারা যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো যে একটু স্বপ্ন পূরণ করার চেষ্টা করুন, 100% পূরণ হবে। অর্থাৎ আমাদের জীবনে অনেক কিছু চাওয়া পাওয়া থাকে, সেগুলো সবসময় আমরা পেরে উঠি না। এই টাইমে আপনি যদি সঠিকভাবে চাইতে পারেন তাহলে কিন্তু বেনিফিট 100% থাকবে। এরপর কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই বলবো সচেতন থাকুন নানাভাবে আপনার জীবনে আঘাত আসতে পারে, ছোটোখাটো মানে অ্যাক্সিডেন্ট, বিপদ এগুলো আসতে পারে, এগুলোকে কন্ট্রোল করতে হবে। যদি কন্ট্রোল করতে পারেন তাহলে সেফ থাকবেন, তা না হলে কিন্তু এই সমস্যাগুলো আপনাকে ফেস করতে হতে পারে। যে কারণেই আলোচনা যে এগুলোকে আটকাতে হবে। আর যদি সঠিকভাবে আপনি আটকাতে পারেন তাহলে অবশ্যই, আর যদি মনে হয় যে না সঠিক আমার দরকার নেই, যেরকম খুশি আছে চলবে চলুক, তাহলে কিন্তু কিছুটা পস্তাতে হবে। আর সঠিকভাবে এগোতে গেলে অবশ্যই এটা সাশ্রয় হবে। আর যদি মনে হয় যে না আমি আমার মতো করে চলবো, তাহলে অনেকটাই পিছিয়ে পড়বেন। ওম নমঃ শিবায় এই মন্ত্রটা একটু যদি জপ করতে পারেন সকাল সন্ধ্যা, তাহলে কিন্তু এই নেগেটিভটা আপনি কাটাতে পারেন। এরপর সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের বলবো আপনার সময়টা অতি শুভ। আপনি যে কোনো কাজে সাকসেস পেতে পারেন, আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে এবং সম্পত্তি বৃদ্ধি হতে পারে। অর্থাৎ কোনো না কোনো জায়গা থেকে অর্থ এসে কিন্তু আপনার হাতে ধরা দিতে পারে। এগুলো সবটাই কিন্তু পজিটিভ। আর এই পজিটিভ দিকগুলো অবশ্যই পজিটিভ কাজেই ব্যবহার করতে হয়। আমি সবসময় এই কথাগুলো কিন্তু বলি। তাই আমি এই যে আজ আলোচনা করলাম দৈনিক রাশিফল ১২টি রাশিকে নিয়ে, মেষ থেকে মিন, সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। এখানে দাঁড়িয়ে আমি কখনোই বলতে পারবো না যে প্রত্যেকের সাথে মিলবে, 50% মিলবে, এটা চ্যালেঞ্জ করে বলতে পারবো। আর 50%-এর একদম নাও মিলতে পারে। এটা আপনার উপরে মানে সম্পূর্ণ দায়িত্ব, কিভাবে আপনি সকলের কাছে ভালো করে মিলিয়ে নেবেন। আর যদি সঠিকভাবে না মেলাতে পারেন তাহলে কিন্তু নাও মিলতে পারে, কারণ গ্রহ নক্ষত্রের উপরে নির্ভর করেই আলোচনাগুলো করা হয়, সকলের সাথে কখনোই মিলতে পারে না। যার যার জন্মছক বা হস্তরেখায় অবশ্যই বিচার বিশ্লেষণ করে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।